দীর্ঘ প্রায় এক যুগ পর অপেক্ষার অবসান হতে যাচ্ছে তরুণ প্রবীণ সাহিত্যিকদের প্রতিষ্ঠান চাঁদপুর সাহিত্য একাডেমির। আগামী ১৫ দিনের মধ্যে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে সাহিত্য একাডেমি। শুক্রবার বিকেলে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সাহিত্য একাডেমির বার্ষিক সাধারণ সভায় এ সিদ্ধান্ত জানান জেলা প্রশাসক ও সাহিত্য একাডেমির সভাপতি মোহাম্মদ মহসিন উদ্দিন।
আমি জানতাম, সবাই বলেছিল যে আমি যদি চাঁদপুর সাহিত্য একাডেমিকে নিয়ে কাজ করি, আরেকটা প্রতিষ্ঠান আছে চাঁদপুর ফাউন্ডেশন, বসেছি, শিল্পকলাটা নিয়েও কাজ করব।
এ সময় সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ এরশাদ উদ্দিন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাখাওয়াত জামিল সৈকত সহ সাহিত্য একাডেমির সদস্যরা উপস্থিত ছিলেন।
আমার
এছাড়াও সভায় খসড়া ভোটার তালিকা, কমিটির নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
এই সাহিত্য একাডেমির সাথে যারা জড়িত থাকেন তাদের সাথে একাধিকবার বসেছি আর কি। আমি আসলে একটা ভোটার তালিকা পেয়েছি যেটা আসলে আমি তৈরি।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।